কবিতার নাম হচ্ছে মরে বাঁচা। এই সাধনা বোধহয় আমাদের সকলেরই। গভীর আঁখে দেখ রে খেপা, চামকৌটোর ভিতর পানে, অস্থি মাংসে ছটপটানি রক্তরসের দড়ির টানে, জড়িয়ে আছে লোভ ক্রোধানল, ভালোবাসা স্নেহ মায়া, লাভ ডুবাডুব বন্ধ হলেই পঞ্চভূতে অচল কায়া। একাই আসা একাই যাওয়া, ধরায় আদি অন্ত খেলা, প্রতিপলে হেতায় চলে, প্রতিপলে হেতায় চলে এক নিয়মেই আজব খেলা। মরে বেঁচে মরার থেকে ভালো মরে বাঁচা সবার মাঝে, যুগ যুগান্তে এই ধরাতে সর্বহৃদে সকাল সাঁঝে। দিন ফুরাবেই ওরে খেপা, কর্ণা সাধন মরণ জয়ের, সাধন বলে সিদ্ধ হলেই মরণ তখন নয়কো ভয়ের। নমস্কার।
বাহ।